ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো তোমার নূর নবীর খাতিরে। আল্লাহ আল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে বচরণ ধুলি মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। মুর্শিদ নীল আমার মন কারিয়া, কে মন করে নীল এ মন প্রেমে রে ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আমার মন কাহিয়া। আল্লাহ মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি, কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখা যায় রূপের জল আমার মন কইরা দাসি তোরে আমি কত ভালোবাসি। আল্লাহ দুয়ার মধ্যে তোমার ডাকলাম। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষেপে নামটি বলো।
আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই মাহফিলে সম্মানিত মধ্যমণি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী আপনাদেরকে ওয়াজের মাঝখানে একটি মাহফিলের দাওয়াত দিয়েছেন। ওইটি হচ্ছে আগামী 12ই এপ্রিল রোজ শনিবার নিকলি ঐতিহাসিক ঈদগাহ মাঠে আহলে সুন্নাত ওয়াল জামাত নিকলি উপজেলা শাখার উদ্যোগে একটি ঐতিহাসিক সুন্নি কনফারেন্স হবে।
দিনের বেলা।
উক্ত কনফারেন্সে আমরা বাংলাদেশের বিজ্ঞ সুন্নি মতাদর্শ ভিত্তিক 5 জন আলেমকে দাওয়াত দিয়েছি। তার মধ্যে হচ্ছে আল্লামা মুফতি আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক, সম্মানিত ভাইস প্রিন্সিপাল কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা ঢাকা। তারপরে আসবেন আল্লামা মুফতি উসমান গনি সালিহি, প্রধান মুফতি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা ঢাকা। তারপরে আমাদের উক্ত কনফারেন্সে থাকবেন আজকের মাহফিলের যিনি মধ্যমণি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর। তারপরে আসবেন আল্লামা শায়েখ সৈয়দ হাসান আল আজহারি, সাবেক ভিপি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়। তারপরে থাকবেন আল্লামা মুফতি শহীদুল্লাহ বাহাদুর। এই মোট চারজন বিজ্ঞ আলেম আমাদের আগামী 12ই এপ্রিল রোজ শনিবার দিনের বেলায় সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত যে মাহফিলটি হবে, উক্ত মাহফিলে ওনারা আসবেন। আপনাদেরকে সকলকে দাওয়াত রইল, হুজুরা থাকবেন, আপনাদের সকলকে দাওয়াতের। সর্বশেষ একটি কথা বলতেছি, আগামীকাল দুপুর 2টায় নিকলি বাস স্ট্যান্ড মাঠে আহলে সুন্নাত ওয়াল জামাত নিকলি উপজেলা শাখার উদ্যোগে আমাদের ফিলিস্তিনের ভাইদের পক্ষে ইসরায়েলের বিপক্ষে একটি বিক্ষোভ মানববন্ধন মিছিল আমরা করব। উক্ত মানববন্ধনে আপনাদেরকেও দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।
যাক আলহামদুলিল্লাহ। এখন স্বজন দুইজন মিলে 60 দারে দিবে 5000 টাকা, আর লোকমান দিবেন 60 দারের 5000 টাকা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করুন। যাই হোক, আমরা অনেকক্ষণ পর্যন্ত এখানে প্রায় 2 ঘন্টা হয়ে গেল আমি বসছি। সময় কিন্তু বসে থাকে না, সময় আপন গতিতে চলছে। আমাকে অনেক দূরে যেতে হবে। আপনারা আগামীকাল আমার চিটাগং মাহফিল, এর পরের দিনও চিটাগং মাহফিল। আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমি আপনাদের জন্য দোয়া করি। আর বিশেষ করে আমার স্নেহাস্পদ সে বলছে ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের সপক্ষে, ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে, মুসলমানদেরকে যেভাবে নির্যাতন করছে, শিশুদেরকে যেভাবে শহীদ করছে, এদের বিরুদ্ধে আমাদের সকলকে প্রতিবাদ করতে হবে, নাইলে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সারা পৃথিবীর মুসলমান একটা দেহের মতন, এক জায়গায় আঘাতপ্রাপ্ত হলে আরেকটা মুসলমানের গায়ে লাগতে হবে। আপনারা সবাই যাবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মেহেরবানি করে এই নিকলির 60 দ্বারের মানুষগুলো পাগলের মতন মাহফিলে এসে বসে গেছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছেন, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। জানি না কার জানে আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই গো আল্লাহ। আমি গুনাহগারের আব্বা দুনিয়াতে নাই, ও আব্বা আম্মা যারা কবরে, ওই কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দিও। আল্লাহ, যাদের আব্বা আম্মা বেঁচে আছে এদের সবাইকে নেক হায়াত দান করে দিও। আজকের মাহফিল ওয়াজ করলাম, মানুষগুলা চাতক পাখির মতন বসে আছে, একটা মানুষ লড়াচড়া করে না।
মরহুম পারভেজের জন্য দোয়া চাইছে। মরহুম পারভেজ।
যারা এত মায়া নিয়ে মাহফিলে দীর্ঘ রাত বসে আছে, আল্লাহ আপনার কি গো মায়া লাগে না? আমি কই না মনের কথা কই না, কার কাছে বলিব দুঃখ দরদি মিলে না, আমি কই না মনের কথা কই না। মরহুম পারভেজ মিয়ার জন্য দোয়া চাইছে, আল্লাহ তার কবরে নূরের বাতি জ্বালায়া দিও। জানি না কে কোন আশা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছে, আল্লাহ মেঘের বাণী করে সবার হাতগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ও আল্লাহ, যারা হাত বাড়াইলো আজকে আমরা যেমনি একসাথে বসাইছেন, এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও। সবাই আমার সাথে বিনায়া বিনায়া কন, ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো তোমার নূর নবীর খাতিরে। আল্লাহ আল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে বচরণ ধুলি মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। মুর্শিদ নীল আমার মন কারিয়া, কে মন করে নীল মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আমার মন কাহিরিয়া। আল্লাহ মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি।
কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ দেখা যায় রূপের জল আমার মন কইরা দাসি তোরে আমি কত ভালোবাসি। আল্লাহ দুয়ার মধ্যে তোমার ডাকলাম, তোমার কি গো মায়া লাগে না? ও নিকলির বাবা, জবানটা খুললা কন্যা আল্লাহ, ও মাবুদ, সেহরি খাইতে গেলে ভাল লাগে না, ইফতার করতে গেলে ভালো লাগে না, ফিলিস্তিনের অবস্থা দেখিও। ও ফিলিস্তিনের মানুষের সেহরি নাই, ইফতার নাই, রক্ত আর রক্ত। এরা সেহরি ইফতার সারা রোজা রাইখাই তারাবি নামাজ পড়ে। আল্লাহ ইসরায়েলের গুন্ডা বাহিনীকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদাল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন, আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল বাংলাদেশ। পর্দার আড়ালে আমার মা বোনদেরকে আবেদা সালেহা বানাইয়া মা ফাতেমার জিন্দেগানি নসিব করে দিও, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত পয়দা করে দিও। আল্লাহ এই মাহফিলটার উসিলায় নিকলি এলাকায় শান্তি নাজিল করে দাও। আল্লাহ বাংলাদেশের যে অস্থিরতা চলছে, আল্লাহ আপনি মেহেরবানি করে দয়াল নবীর উসিলায় সব ব্যবস্থা করে দিয়া ঠান্ডা করে দেন। আল্লাহ মানুষগুলোই আপনি হেফাজতে রাখিয়েন গো আল্লাহ, সবার অন্তরে মদিনাওয়ালার প্রেম জারি করে দিও। যদি জীবনে মদিনায় যাইতে না পারি, স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও। সবাই আমার সাথে বলেন, আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। আল্লাহ আমার নিকলি প্রশাসন ভাইদের হায়াতে বরকত দেন। আল্লাহ এলাকার মধ্যে আপনি মহব্বত পয়দা করে দেন। যারা বিদেশের বাড়িতে আছে জানমাল আমানত রেখেন, আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।